Hi guys, welcome back to my channel Latika vlog. তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা এখন যাব তোমার দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি। তো গণেশ পুজোতে আমাদের লালবাগে যাওয়ার কথা ছিল, তো যাওয়াই হলো না শুভম সোনার শরীর খারাপের জন্য। তো দেখো আমরা এখন আমার দাদা ভাইয়ের বন্ধুর বাড়িতে বেরিয়ে পড়লাম। শুভম সোনা দেখো খুব আনন্দ, কোথায় যাওয়ার কথা শুনলে খুব আনন্দ পায়। তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম, তোমার দাদা ভাইরা আগে চলে গেছে টিকিট কাটার জন্য। তো দেখো আমরা স্টেশনে এসে গেছি। শুভম সোনা তো খুবই খুশি, এক পা হাঁটে না, এক্ষুনি কোলে উঠে পড়বে। তো দেখো কোলে উঠেই পড়লো। তো আমরা স্টেশনে এসে গেছি, তো এখন ট্রেনে উঠেই পড়লাম। তো আমরা বিকতল বাড়িতে উঠেছি, এটা কল্যাণ স্টেশন এসে গেছে। আমরা ইয়েতে যাব, দিবাতে যাব। তো দেখো আমরা হচ্ছে কি বন্ধুর বাড়িতে চলে এলাম, এটা বন্ধুর বউ। এখন আরতি হবে, তো আমরা ঠিক টাইমে এসে গেছি, আরতিটাও পাবো। তো গণেশ ঠাকুর আমার এবছর দর্শন করা হয়নি, এই প্রথম দর্শন করছি। দেখো শুভম সোনা এসে মোবাইল নিয়ে বসে পড়েছে, খালি সবসময় মোবাইল দেখে বেশি। তো দেখো আমাদের পুজো হয়ে গেছে, আমরা প্রসাদ নিলাম, পেয়ে আমি একটু লুচি করে দিলাম, একটু হেল্প করলাম। দেখো এবার আমরা খাওয়া দাওয়া করব, করে আমরা এবার বাড়ি চলে যাব। শুভম সোনাকে খাওয়াতে বসেছি, আমরা খাওয়া দাওয়া করে আমরা বাড়ি বেরিয়ে পড়বো। এখন দেখো 1টা বাজে, বেরিয়ে পড়লাম। বাই বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।